আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা খামারি, খামারের প্রতি দৃষ্টি রাখা, খামারের প্রতি লক্ষ্য হর হামেশা রাখাটাই আমাদের কিন্তু প্রধান কাম। আমাদের কামের মধ্যে যদি ভাগ করা হয় তবে প্রথম কামটাই হব খামারের প্রতি লক্ষ্য রাখা। এবং আমাদের যে পাখিগুলো বা হাঁস, মহিষ, গরু, বাছুর যে যেই ধরনের খামারি করেন সেই বস্তুগুলো কেমন থাকলো, জীবজন্তুগুলো আপনার সুস্থ আছে না আছে, এদিকে দৃষ্টি দেওয়াটাই কিন্তু আমাদের প্রধান লক্ষ্য। যাই হোক, আজকে আপনাদের সামনে কিছুগুলো তথ্য তুলে ধরবো যেটা সব সময় প্রয়োজন হয়। যেমন এক নম্বরে আপনার খাদ্য। আমরা খামারিরা অনেকেই অনেক ধরনের খাদ্য হাঁস মুরগিকে খাওয়াইয়া থাকি, আর খাওয়ানো প্রয়োজন, কারণ বর্তমান দানার যেটা মূল্য, যেটা দাম, সেই মূল্য হিসাবে যদি হাঁস মুরগি পালন করা যায়, লাভের চেয়ে লসের সংখ্যা কিন্তু পাল্লা ভারী হয়ে যায়। মানে যেটুকু লাভ হবো তার চেয়ে লসের সংখ্যাটাই বেশি হয়ে দাঁড়ায়। যার জন্য আমরা হাঁস খামার করি, মুরগির খামার করি বা যে কোনো খামার, আমাদের পোষাইয়া ওঠা খুব মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ বর্তমান ফিটের দাম খুবই বেশি। তাই আমরা বিকল্প বিভিন্ন ধরনের ব্যবস্থা বিশ্রাই, যে ব্যবস্থাগুলো হাতে নেওয়া লাস্টে কিন্তু অনেকেই মানে খামার থেকে হাত গোছাইয়া নিতে বাধ্য হয়ে যান, কারণ সেই সকল খাদ্য খাওয়াই হাঁসকে উপযুক্ত করে অর্থাৎ লালন পালন করে বড় করা খুব মুশকিল হয়ে যায়। যার জন্য সবার প্রতি আমার একটি আহ্বান থাকবো, আপনারা যে যে কোনো মানে যেই ধরনেরই খামার করেন, হাঁসের, মুরগির, ব্রয়লারের, মানে বিভিন্ন ধরনের করছেন বা করে আসছেন, পাশাপাশি আপনারা কিন্তু এই যে এইরকম ধরনের কিছুগুলা চীন হাঁস পালার জন্য চেষ্টা করবেন। বেশি না করলেন আপনি দশটার থেকে শুরু করেন, এটা আমার তরফ থেকে আপনাদের মানে অনুরোধ, উপদেশ না দর্শক, উপদেশ দিলে ভাববেন না, এটা আমার তরফ থেকে অনুরোধ আপনাদের। আপনি দশটা বা পাঁচটা যতটুকু মানে সমর্থে মানে আপনার কি আসে ইচ্ছা হয় ততটুকু দিয়ে শুরু করেন। আর আপনার যে বাকি খামার আছে তার সাথে মানে বস্তুটা ই করেন, আপনি অ্যাডজাস্ট করেন, কোনটার থেকে আপনার বেশি লাভ আসে, কোনটার থেকে আপনার বেশি ফায়দা হয়। আমি অনেক অনেক ভাইদের অনেক ধরনের বলে থাকি, অনেক ভাই অনেক ধরনের কমেন্টও করেন আমার ভিডিওতে। তাই আপনারা যদি কিছু কিছু মানুষ হাঁস খামার চীন হাঁস কিছু কিছু করে পালেন, অবশ্য পাঁচ মাস সাত মাস পরে আপনারা ভালো মন্দ অ্যান্সার দিতে পারবেন। দর্শক, বলার উদ্দেশ্য আমি ভিডিও তৈরি করি আপনাদের জিনিয়ন কথা বার্তা বলে থাকি, তার মধ্যে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। যাই হোক, আমার পক্ষ থেকে আমি সবাইকেই ভালোবাসি, আন্তরিকতা সবার প্রতি। আপনাদের হাঁস পালার জন্য উপদেশ এই জন্যই দিব বা অনুরোধ করব, চীন হাঁসের খাদ্য খরচা খুব সঞ্চয় হয়, খুব কম লাগে। আমাদের খাকি ক্যাম্বেল বা দেশি হাঁসের যে খরচা, মানে যেটা খাদ্য খায় তার আধা খাদ্য খায় কিন্তু চীন হাঁস বড় হয়। একশো দেশি হাঁসের উদাহরণ দিতেছি, একশো দেশি হাঁস যদি ধান খাওয়ান আপনি, একশো দেশি হাঁসের জন্য পনেরো কেজি ধানের প্রয়োজন হবে, সেখানে একশো চীন হাঁসের জন্য আট কেজি ধান হলেই যথেষ্ট। এরকম বড় হাঁসের আপনাদের দেখাইতেছি, আট কেজি ধান হলেই যথেষ্ট, খাদ্য খরচা আধা। দেশি হাঁস সকল ধরনের মানে ঘাস বা ঘাস বন আর সবজি টবজি মানে যা দেন চীন হাঁসকে সব খায়া ফেলাবো, কিন্তু দেশি হাঁস সেই ক্ষেত্রে ভিন্ন। দেশি হাঁস কিন্তু খাবো না, যার জন্য দেশি হাঁসের চেয়ে চীন হাঁসের লাভের পার্সেন্টেজটা, চীন হাঁসের মার্কেট ভ্যালু অনেক বেশি, অনেক বেশি। দেশি হাঁস যেখানে একটি হাঁস আপনার এরকম টাইপের মাত্রায় একটি দেশি হাঁস আপনি বিক্রি করতে পারবেন ছয়শো থেকে সাতশো টাকা। আমাদের এখানে খুব বেশি হলে পাঁচশো থেকে ছয়শো বর্তমান মার্কেট দেশি হাঁস। কিন্তু সেই ক্ষেত্রে একটি চীন হাঁস মার্কেট যে ডাউন আছে, তাও এই হাঁসটার মূল্য আমি দেখাইতেছি ধরেন এক হাজার টাকা। তার এদিকেও ডবল, খাদ্য খরচায় আধা কম, বিক্রির মানে ক্ষেত্রে ডবল মূল্য আসে।
তাই লাভ অনিবার্য। বেমার আজার এই হাঁসের খুব কম হয়, সেই দিক দিকেও আপনাদের একটা প্লাস পয়েন্ট। আপনি যাই করেন তাই করেন, সামান্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করেও আপনি পুরা খামার পরিচালনা করতে পারবেন। যাদের পার্শ্ববর্তী কোনো ভ্যাকসিন নাই, পাওয়া যায় না, কষ্ট হয়, নিয়মিত যদি ডাক্তারের পরামর্শ মতো কোনো অ্যান্টিবায়োটিক ডোজও আপনি ব্যবহার করে থাকেন, তথাপিও কিন্তু আপনি এই হাঁসের খামার করতে পারবেন, ওরকম কষ্ট হব না। তাই এই হাঁসে কোনো ধরনের লসের সংখ্যা নাই বা হওয়ার সম্ভাবনাও নাই। কিন্তু আপনি যদি না জানে খামার শুরু করেন তবে ভয়। যারা জানেন খামার করতেছেন বা করবেন, আপনাদের উদ্দেশ্য করে কথাগুলো বললাম আমি। ও আরও একটি কথা দর্শক, যেমনি খাদ্য খরচায় কম দামে বেশি, তেমনি এই হাঁসগুলো বিচরণ করা জায়গা, অর্থাৎ এই যে এরকম শুকনা জায়গা, এই যে দেখেন এই যে আবদ্ধ, এদিকে ওদিকে আবদ্ধ জায়গা, কিন্তু এখানে এতটুকুই জায়গা, এই যে এই এই যে টিনের বেড়া দিয়ে রাখছি, এতটুকুই জায়গা, যে আবদ্ধ জায়গা, এইখানে তিনশো হাঁস পালা যায়, কোনো টেনশন নাই, টেনশন ফ্রিভাবে খাবো থাকবো। এখানে আপনি কপির পাতা, মূলার পাতা, গাজরের পাতা আমি কালকে এনে দিতেছি, আপনাদের একটা ভিডিও বানায় কিভাবে খায় কিভাবে খাওয়ান লাগে দেখাবো দর্শক। এই ধরনের করে যদি আপনারা চীন হাঁসের খামার আবদ্ধ অবস্থায়ও করেন, কিন্তু যদি পার্শ্ববর্তী কোনো ফ্রি খাদ্যের ব্যবস্থা থাকে, শামুক ঝিনুক। যাই হোক দর্শক, চীন হাঁস কোনো খাদ্য বাছাগুছা করে না, সব খাদ্যই খায়, সব খাবারই খায়। তাই চীন হাঁসের খামার করলে অবশ্যই লাভবান হতে পারবেন। অল্প অল্প করে শুরু করেন সবাই, দেখি কি হয়। আমি নিজে করতেছি, আপনাদেরও করার জন্য অনুরোধ করতেছি। যাই হোক দর্শক, বলতে বলতে আপনাদের অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়। আজকের মতো বিদায় টানছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।